প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে মূলত বিষয়টি আমরা যে দাঁড়িয়েছি আপনাদের মাধ্যমে বাংলাদেশের সর্বস্তরে, বিশেষ করে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সংস্কার কমিটিকে জানাবার জন্য আপনাদের মাধ্যমে এখানে আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন গানে গানে আরো অনেক সংগঠন এসেছে। তাই আমি বাগেরহাটের একজন সাধারণ মানুষ হিসাবে কল্যাণকর কাজ করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমাদের বিষয়টি কি যে আমাদের আসন বৃদ্ধি পাওয়ার কথা, সেখানে আসন আরো কমিয়েছে। আপনার কি দেখিয়েছেন? দেখিয়েছেন যে আয়তনে কম এবং ভোটের সংখ্যা কম। আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলতে চাই, আমি বাগেরহাটের চাইরের পক্ষ থেকে এখানে দাঁড়িয়েছি। সেই বাগেরহাট চার সংসদীয় আসন হচ্ছে মোড়লগঞ্জ শরণখোলা বিশটি ইউনিয়ন, একটি পৌরসভা নিয়ে। সেখানে আপনার আমাদের আয়তন হচ্ছে বারো বর্গ কিলোমিটার এবং আমাদের ভোটার হচ্ছে তিন লক্ষ ষাট হাজার প্লাস। এখন ভোটার সংখ্যা কমের জন্য তারা বলেছে চার লক্ষ বিশের নিচে ভোটার হলে এই আসন কর্তন করা হবে। দুঃখজনক ব্যাপার, আমারই পাশে পিরোজপুরের তিন আসন মঠবাড়িয়া, সেখানে ভোটার সংখ্যা হচ্ছে দুই লক্ষ আঠাইশ হাজার এবং তাদের আয়তন হচ্ছে তিন দশমিক আট আট বর্গ কিলোমিটার। অর্থাৎ আমরা তাদের চাইতে তিন গুণ বড়। এরপরে আপনারা জানেন যশোর ছয় কেশবপুর, সেখানে জনসংখ্যা মানে ভোটার হচ্ছে দুই লক্ষ বাইশ হাজার এবং আয়তন হচ্ছে দুই দশমিক সাত আট বর্গ কিলোমিটার। অথচ আমাদের হচ্ছে সাড়ে তিন লক্ষ ষাট হাজার প্লাস ভোটার এবং আমাদের বারো বর্গ কিলোমিটার। সেখানেও আমরা ওই কেশবপুরের চাইতে পাঁচ গুণ বড়।